জাবের রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, হিন্দু আর মুসলমানের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত। আজানের পরে যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে তার নাম মুসলিম, আর আজানের পরে যে সালাত আদায় করে না সে কি? হ্যাঁ, মুশরিক, হিন্দু। আশ্চর্য কথা, মুশরিক। মুশরিক এটা খুব ভালো শব্দ, এটা বলার প্রয়োজন নাই। বেনামাজি আর হিন্দু একই কথা। আপনাকে দেখাবো কিভাবে একই কথা। আবু জেহেল, উতবা, সাইবা, এদেরকে কে কে চিনেন? কেউ চিনেন আবু জেহেলকে? আবু জেহেল কে? মক্কাতে বাড়ি, তাই না? আচ্ছা, আবু জেহেল কাফের না মুশরিক, কে বলতে পারে? কাফের মানে যে আল্লাহকে কি করে? অস্বীকার করে, যে আল্লাহ নাই, অস্বীকার করা, তাহলে ও কি? কাফের। আর মুশরিক মানে আল্লাহকে স্বীকার করে কিন্তু আল্লাহর সাথে অন্যকে শরিক করে। আনকাবুতের 61 63 আয়াত খুলেন। ওয়ালা ইন সালতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যদি আবু জেহেলকে জিজ্ঞাসা করেন আকাশ জমিনের স্রষ্টা কে, তাহলে আবু জেহেল বলবে লায়াকুলুন্নাল্লাহ। আকাশ জমিনের স্রষ্টা কে? আবু জেহেলকে যদি জিজ্ঞাসা করা হয় আকাশ জমিনের স্রষ্টা কে, আবু জেহেল কি বলল? আল্লাহ। লাইন সালতাহুম মান খলাকাহুম, যদি আবু জেহেলকে জিজ্ঞাসা করেন তোকে সৃষ্টি করেছে কে, তখন আবু জেহেল বললেন কে? আল্লাহ। তার মানে আবু জেহেল আল্লাহকে কি করে? আয়াত বুঝলেন না মনে হয়, বুঝেননি? আবু জেহেল আল্লাহকে বিশ্বাস করে। ঈমান মানে কি? ঈমান কাকে বলে, কে বলতে পারে? বিশ্বাস। সব আমার বক্তব্য আপনার কাছে আজকে নতুন মনে হবে। আপনি শোনার পরে বলবেন যে কি শুনলাম, এতদিন তো ঈমান মানে বিশ্বাস জানি। ঈমান মানে বিশ্বাস নয়। কে বলেছে? তিনটার নাম ঈমান, তিনটা বিষয়ের নাম ঈমান। এক, আত-তাসদিক বিল জানান, অন্তরে বিশ্বাস। দুই, আল ইকরারু বিল লিসান, মুখে স্বীকৃতি। তিন, ওয়াল আমালু বিল আরকান, কর্মে বাস্তবায়ন। তিনটার সমন্বয় হয় ঈমান। কেউ যদি শুধু বলে যে ঈমান মানে বিশ্বাস, ও কিছুই জানে না। তিনটাকে মিলে ঈমান বলা হয়।
বলে না, একই মানি বলে।
জি, বলবে না তো, জানে না তাই বলে না।
বলে এই যে যারাই
হ্যাঁ, আপনি শোনেন, শুধু যদি বিশ্বাস হয়, ইমান, ইমান কাকে বলে? শুধু বিশ্বাস করাকেই যদি ইমান বলা হয়, তাহলে আবু জেহেল তো ইমানদার হয়ে যাবে। কথা বুঝেননি এবার? তা আবু জেহেল ইমানদার?
কিন্তু ইমানদার মানে বেশি বলে, ওই দুইটা বলে না।
হ্যাঁ, বলবে না। এখন নতুন মনে হবে আপনার কাছে, আমি বললামই তো। হারে 90 বছর, 90 বছর চামড়া ঢিল পড়ে গেছে, এখন জিজ্ঞাসা করে বিতের সালাত নাকি এক রাকাত। 90 বছর বয়সে জিজ্ঞাসা করছে, এর পূর্বে জানার চেষ্টা করে, এখন চামড়া ঢিল পড়ে গেছে, এখন আর শক্তি সামর্থ্য নাই, এখন আল্লাহ আল্লাহ করে। 90 বছর আগে ইসলাম জানতে কে বাধা দিয়েছিল? ইমান মানে শুধু যদি বিশ্বাসের নাম হয়, তাহলে আবু জেহেল কি হবে? ইমানদার। ওই যে দেখেন আল্লাহ বলছেন আবু জেহেলকে জিজ্ঞাসা করো আকাশ জমিনের স্রষ্টা কে? আবু জেহেল বলছে কে? আল্লাহ। আল্লাহকে বিশ্বাস করলো না আবু জেহেল, তার মানে আবু জেহেল কি ইমানদার, তাই না? ইমানদার। তিনটা বিষয় যার ভিতরে থাকবে সে হলো ইমানদার। বিশ্বাস, এবারে স্বীকৃতি, অন্তরে বিশ্বাস, মুখে কি স্বীকৃতি, হ্যাঁ আল্লাহ আছে। আবু জেহেল স্বীকার করেছে, কাবা ঘরের গিলাফ ধরে বলছে আল্লাহ আমার দিন যদি সঠিক হয় তাহলে আমার বদরের যুদ্ধের দিন আমাকে তুমি সাহায্য করো, আর মোহাম্মদের দিন যদি সঠিক হয় তাহলে মোহাম্মদকে সাহায্য করো। আবু জেহেল আল্লাহকে স্বীকৃতি দিল না, তার স্বীকারও দিয়েছে, কিন্তু কর্মে বাস্তবায়ন। আপনিও মুসলমান, সালাত আদায় করেন? সালাত আদায় পাঁচ ওয়াক্ত করার নাম কর্মে বাস্তবায়ন। শুধু অন্তরে বিশ্বাস, মুখে স্বীকৃতি দেওয়ার যদি নাম ইমান হতো, আবু জেহেল কি হতো? ইমানদার হতো। অন্তরে বিশ্বাস, মৌখিক স্বীকৃতির সাথে সাথে যদি কর্মে বাস্তবায়ন আমল যদি না থাকে, তাহলে সে আবু জেহেলের মতোই, কোনো অংশে কম নাই। আজান শোনার পরে যে সালাত আদায় করে পাঁচ ওয়াক্ত সে মুসলিম, যে সালাত আদায় করে না সে হিন্দু। মনে থাকবে কথা? শুনেন কয়েকটা কথা বলি। স্ত্রী সালাত আদায় করে, স্বামী সালাত আদায় করে না, এদের বিবাহ নাই, তালাক হয়ে গেছে। কি হয়ে গেছে?
আমার কথা বুঝেননি মনে হয়। এরা এমনিতেই জেনা করতেছে। কি করতেছে? লন্ডনের একটা মেয়ে বাংলাদেশের ছেলে যদি বিবাহের পূর্বেই দৈহিক সম্পর্ক করে, তাহলে ওটাকে কি বলে? জেনা। আর এরা কবুল বলার পরও সালাত নাই এদের, তাহলে এরাও কি করতেছে? বুঝেননি মনে হয়। একজন সালাত আদায় করে আর একজন করে, মানে একজন মুসলমান আর একজন মুশরিকই ধরেন, তো মুশরিক আর মুসলমান কি থাকতে পারে এক জায়গায়? স্ত্রী সালাত আদায় করে, স্বামী সালাত আদায় করে না, বিবাহ অটো তালাক হয়ে গেছে। বেনামাজির হাতের জবহকৃত পশুর গোশত খাওয়া হারাম। কি বললাম? বেনামাজি যদি কোনো গরু খাসি মোরগ জবহ করে, ওই গোশত খাওয়া কি হারাম। ও বিসমিল্লাহ বলুক আর যাই বলুক, কেননা বেনামাজির কিছু আল্লাহ কি করেন না। বিচার মাঠে যে আল্লাহ প্রথমে জিজ্ঞাসা করবে তুমি সালাত আদায় করেছো, যদি সালাত ঠিক থাকে তাহলে সব আমল, যদি সালাত ঠিক না হয়, সালাত যদি না থাকে কোনো আমল, তো সালাত আদায় করে না, ওর বিসমিল্লাহ আল্লাহ কবুল করবে? তাহলে ইসলাম মিথ্যা হয়ে গেল যে। এখন বলেন যে বেনামাজের হাতের মোরগ জবকৃত গোশত খাওয়া হালাল না হারাম? বেনামাজির জানাজা নাই। কি বললাম? মানুষ মারা গেলে জানাজা করে না, এদিকে করে না, পুঁতে রাখে, জানাজা করে তো। কিন্তু বেনামাজি মারা গেলে তার জানাজা করা লাগবে না, কোনো জানাজা নাই। যুক্তিতে মিলে দেখেন তো, যুক্তি দেন আমার। ও বেঁচে থাকা অবস্থায় সালাত আদায় করেনি, মরার পরে প্রয়োজন আছে? এটি শিক্ষিত লোক নাই এখানে আপনারা কেউ? বুঝেন তো আমার কথা। ও যে 50, 60, 90 বছর পৃথিবীতে বেঁচে ছিল, বেঁচে থাকা অবস্থায় 5 ওয়াক্ত সালাত আদায়, মরার পরে প্রয়োজন আছে? যুক্তিতে মিলে এটা হয়? ও তো মুশরিক, ওর জানাজা কি? হ্যাঁ, যুক্তি এবার আমার থেকে নেন, জানাজা আছে, তবে বেনামাজির জানাজা পড়াবে বেনামাজিরা। এবারে যুক্তি মিলল না? বুঝেননি মনে হয়। বেনামাজির জানাজা হবে, পড়াবে কে? কোন নামাজি ব্যক্তি বেনামাজির জানাজায় দাঁড়াতে পারবে না, যদি দাঁড়ায় ও কাবিরা গুনাহগার হবে।
ও বেনামাজি হয়ে যাবে, নামাজ পড়ে বেনামাজি হয়ে যাবে। আশ্চর্য, ইসলাম আমরা বুঝতেই পারিনি, ঈমান কাকে বলে বুঝতেই পারিনি। জন্মসূত্রে মুসলমান, গরু খাওয়া মুসলমান, বাপ মুসলমান, তার বীর্যতে আমি হয়েছি তাই মুসলমান। কোনো আমল নাই, ঈমান নাই, কর্ম নাই, এমনিতেই খায় পায়খানা করার দিন কাটায় আর বলা হয় মুসলমান। ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। বিচার মাঠে জিজ্ঞাসা করা হবে জাহান্নামীদেরকে, অপরাধীদেরকে, কি অপরাধে জাহান্নামে আসলে? তারা প্রথম যে উত্তর দিবে তারা বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা সালাত আদায় করতাম না। জাহান্নামে যাওয়ার একটা কারণ বলেন তো কি? সালাত আদায় না করা। আপনাদের এলাকার লোক সবাই সালাত আদায় করে, তাই না? হ্যাঁ, দেখলাম তো মসজিদ ভরা মুসল্লি দেখলাম, আর এখানেও তো তার প্রমাণ। কত বড় এলাকা দেখলাম, সবাই দেখেন বেশ্যালয়ের নারীকে নিয়ে পড়ে আছে মোবাইলে, টিভিতে। ও প্রমাণ করছে যে আমিও পতিতালয়ের একজন। ধর্ম অত সহজ হয়ে গেল? শুধু বিশ্বাসের নাম আর স্বীকৃতি দেওয়ার নাম যদি ইমান হতো, ওই যে এই খেলার আড্ডায় আছে, টিভির আড্ডায় আছে, যে সালাত আদায় করে না, ওকে জিজ্ঞাসা করেন যে তুমি আল্লাহকে মানো? হ্যাঁ আল্লাহকে বিশ্বাস করি, বলবে না? স্বীকৃতি দাও, ও বলবে হ্যাঁ আল্লাহ আছে, আল্লাহ আছে, স্বীকৃতি দিচ্ছি, কিন্তু কর্মে কি নাই, বাস্তবায়ন নাই। আজান ঠিকই হয় মসজিদে। আবু জেহেল অন্তরে কি করতো? আল্লাহকে মুখে স্বীকৃতি দিত, কিন্তু আজানের পর আবু জেহেল কোথায় যায়নি? তাহলে আবু জেহেল আর ওই বেনামাজের মধ্যে পার্থক্য আছে না? কথা মনে হয় আমার বুঝলেন না নাকি? ধর্ম কি হয়ে গেল, পাগল হয়ে গেছে মনে হচ্ছে। কি আশ্চর্য! ইমান শুধু বিশ্বাস আর স্বীকৃতি দেওয়ার নাম যদি ইমান হতো, তাহলে আবু জেহেল ইমানদার হয়ে মারা যেত। তিনটা বিষয় মিলে ইমান হয়: বিশ্বাস, স্বীকৃতি, কর্মে বাস্তবায়ন। যার ভিতরে কর্মে বাস্তবায়ন নাই সে ইমানদার না, সে মুসলিম না। সালাত গুরুত্বপূর্ণ একটি ইবাদত।
আপনার ছেলে ইঞ্জিনিয়ার পাশ করেনি, ইঞ্জিনিয়ার বলা যায়? বলতে পারবেন? এমবিবিএস পাশ করেনি, ডাক্তার বলতে পারবেন? ড্রাইভিং জানে না, ড্রাইভার বলা যাবে? ড্রাইভিং জানলে বলবেন ড্রাইভার, এমবিবিএস পাশ করা থাকলে বলবেন কি ডাক্তার, ইঞ্জিনিয়ারিং পাশ করা থাকলে বলবেন কি ইঞ্জিনিয়ার। মান সাররাহু আয়ালকাল্লাহ গাদান মুসলিমান, কেউ যদি নিজেকে মুসলিম বলতে চায়, কি বলতে চায়? কেউ যদি বলতে চায় আল্লাহর কাছে বিচার মাঠে গিয়ে আল্লাহ আমি মুসলিম, এটা যদি বলতে চায়, এই সার্টিফিকেট যদি নিতে চায়, ডাক্তারের সার্টিফিকেট নিতে হলে এমবিবিএস পাশ করা লাগে, ইঞ্জিনিয়ারিং সার্টিফিকেট নিতে গেলে ইঞ্জিনিয়ারিং পাশ করা লাগে, ড্রাইভার হতে হলে ড্রাইভিং লাইসেন্স লাগে। ড্রাইভিং লাইসেন্স ছাড়া ড্রাইভার যেমন নয়, ইঞ্জিনিয়ারিং পাস না করলে ইঞ্জিনিয়ারিং যেমন নয়, আপনার এমবিবিএস পাস না করলে ডাক্তার যেমন নয়। আল্লাহ রসুল বলছেন মুসলিম এটা একটা সার্টিফিকেট, আর এই সার্টিফিকেট নিতে হলে 5 ওয়াক্ত সালাত লাগে। মান সাররাহু আয়ালকাল্লাহ গাদান মুসলিমান, কেউ যদি আল্লাহর সামনে নিজেকে মুসলিম হিসেবে পরিচয় দিতে চায়, ফালিউ হাফিজ আলা হাউলাই সালাওয়াতিল খামস, সে যেন 5 ওয়াক্ত সালাত আদায় করে। এমবিবিএস পাস না করলে যেমন ডাক্তার বলা যায় না, ইঞ্জিনিয়ারিং পাস না করলে যেমন ইঞ্জিনিয়ার বলা যায় না, ড্রাইভিং লাইসেন্স না থাকলে যেমন ড্রাইভার বলা যায় না, যার সালাত নাই তাকে মুসলমান বলা যায় না। মুসলমান বলা যায়? আশ্চর্য কথা, অধিকাংশ মানুষ বেনামাজি, খায় পায়খানা করে আর দিন কাটায়। আর ওরাই মসজিদ কমিটি চালায়, ওরাই মসজিদ চালায়, ওরাই তাফসীর মাহফিল করে, ওরাই নেতাগিরি করে, সালাত নাই, সুদখোর, গাঁজাখোর, মদখোর, ওরাই সব। ওদের দাপটেই থাকা যায় না, ওরাই বক্তা নিয়ে আসে, ওরাই মসজিদ চালায়, সালাত নাই, মুখে দাড়ি নাই, প্যান্ট টাকনুর নিচে, কুকুর আর চাইতে ভালো কুকুর। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যাদেরকে আমি বিবেক দিয়েছি, বিবেক দ্বারা বুঝতে হয়। কি বুঝবেন? এখানে পায়খানা, এখানে দুধ, কোনটা খাবেন? দুধটা যে আপনি খাবেন এটা আপনার কি বিবেক। মাছ যখন খাচ্ছেন কাঁটা বেছে বেছে খাচ্ছেন, বাজার করতে গেছেন পচা মাছ আপনি কিনেন না, টাটকা মাছ কিনেন, কি আছে আপনার বিবেক।
পোকা কাটা বেগুন আপনি কিনেন না, ভালো বেগুনটা কিনেন, এটা আপনার কি বিবেক না? প্রতি জুমার দিনে মাওলানা সাহেব বক্তব্য দেয়, বাবারা সালাত আদায় করো, সালাত না পড়লে জাহান্নামে যাওয়া লাগবে। এবার বলে না? বুঝেননি মনে হয়। বাবারা সুদ ঘুষ খায় না, সুদ ঘুষ খেলে কোথায় জাহান্নামে যাওয়া লাগবে, এবার বলে না? আমরা সুদ দিতে পারি না, আমরা কিন্তু বক্তা, মানে বক্তব্য দিই। আর ওয়াজ যারা করে তারা খুব সুর ভঙ্গিমাতে কি করে? ওয়াজ করে। প্রতিদিনও শুনছে ওই যে দুর্নীতিবাজ কলমের খোসা দিয়ে কোটি কোটি টাকা দুর্নীতি করে, 14 বার আবার হজও করে, এরাই বেশি হজ, এরাই পরহেজগার, এদের দাড়ি কালার করা, এরাই তিনতলা টুপি পরে, এরাই পায়জামা পাঞ্জাবি লাগায়, দামি পায়জামা পাঞ্জাবি, কোটি কোটি টাকা দুর্নীতি করছে। ও প্রতিদিন শুনে ওয়াজ মাহফিলে যে সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, মদ পান করা হারাম। আজকে আমাকে যে বাড়িতে খাবার দিল, খাবার বাড়ি থেকে খাবার খেয়ে বের হতেই দেখলাম একজন লোক, বৃদ্ধ লোক, এখানে থাকতে পারে, মাফলার জড়া আছে, দাড়ি সাদা হয়ে গেছে, বিড়ি টানতিছে। কি টানতিছে? বিড়ি। আমি অবাক হয়ে গেলাম। এটা আজকের ঘটনা। আমি যে বাড়িতে আমাকে রাখলেন, উনি ব্যবসায়িক মানুষ, ওনার শ্বশুরের বাসা মনে হয়, যেটা বললেন, চেয়ারে বসে বাম হাতে বিড়ি টানতিছে। ও প্রতিদিন শোনে মদ পান হারাম, সুদ হারাম, ঘুষ হারাম, দুর্নীতি হারাম, সালাত আদা না করলে জাহান্নামে যাওয়া লাগবে। প্রতিদিন প্রতি জুমাতে শুনে না, কিন্তু আর বিবেক দ্বারা এগুলি সে মেনে নেয় না, এ আমল করে না। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, বিবেক দিয়ে বুঝার পরেও যে মানে না, ও জানে যে সালাত আদায় করতেই হবে, ও জানে যে সুদ ভক্ষণ করা হারাম, ও জানে যে মদ পান করা হারাম, এরপরও যারা সুদ খায়, এরপরও জানার পরে যারা সুদ খায়, জানার পরে যারা বিড়ি সিগারেট খায়, জানার পরে যারা নামাজ পড়ে না, জানার পরেও যে নারী বেপর্দায় চলে, জানার পরেও যে দাড়ি ছেটেছে, জানার পরেও যার প্যান্ট টাকনুর নিচে, জানার পরেও যার বউ বেটি বেপর্দায় থাকে, উলাইকা কাল আনআম, এরা হলো শুয়োর। শুয়োর কেউ চিনেন? এইদিকে শুয়োর আছে, শুয়োরের পাল। আল্লাহ বলছেন যে সিরিয়ালটা বললাম, জানার পরেও যারা মানে না, উলাইকা কাল আনআম, এরা কি? আমি বলে দিলাম না এর আগে, বালহুম আদাল, বরং শুয়োরের চেয়ে কেন খারাপ জানেন? শুয়োরের কিন্তু বিবেক নাই, ওর সামনে যা দিবেন তাই খাবে। কিন্তু মানুষের বিবেক আছে। ওই যে ও প্রতি শুক্রবারে শুনে নামাজ পড়া লাগবে, ওই যে সুদখুরও প্রতিদিন শুনে সুদ খাওয়া হারাম, ওই যে জেনাকারও জানে যে বেপর্দায় চলা হারাম, প্যান্ট টাকনুর নিচে পড়লে জাহান্নামে যাওয়া লাগবে, দাড়ি চাচা যাবে না, প্রতিদিনও শুনে, বিবেক থাকার পরও কি করে না, মানে না। এই জন্য আল্লাহ বলছেন উলাইকা কাল আনআম, এরা হলো শুয়োর, বালহুম আদাল। যেহেতু বিবেক থাকার পরও মানে না, এরা শুয়োরের চাইতে খারাপ। এখন বলেন বেনামাজি মানুষ না শুয়োর? এখন বলেন বিড়িখুর, ঘুষখুর, সুদখুর এরা মানুষ না শুয়োর? বিড়িখুর, এই সুদখুর, এই হারামখুর এরা শুয়োরের চাইতে খারাপ। কেন জানেন? যেখানে তামাক চাষ হয়, তামাক পাতা থেকে কিন্তু বিড়ির মশলা তৈরি হয়। এটাকে আপনার জানা আছে? এখন শিক্ষিত মানুষ আছে তো। তামাক পাতা থেকে বিড়ি তৈরি হয়, গুল তৈরি হয়, জর্দাও তৈরি হয়। কোথা থেকে? তামাক পাতা থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মাসকারা কাসিরু ফাকালিলু হারাম, যেই জিনিসটা বেশি খেলে বিবেকের ক্ষতি হয় তার কম খাওয়াটা হারাম। এখন হুজুর বলছে আমি জর্দা খাই আমার তো বিবেক ক্ষতি করে না, আমি বিড়ি খাই আমার তো বিবেক ক্ষতি করে না। কিন্তু বিড়িতে যে মশলা আছে ওটা আপনি বেশি পরিমাণ খান, বিবেক ঠিক। জর্দা 2-1 গ্রাম খান তাই আপনার বিবেক ঠিক থাকে, 50-100 গ্রাম খান বিবেক ঠিক। তার মানে বেশি খেলে যেটা বিবেককে নষ্ট করে দেয়, পাগলামি করা লাগে, সেটা কম খাওয়াটাও কি? মুসলমানের জন্য পায়খানা খাওয়া কি? এক ফোঁটা খাওয়া যায়, তাই না? যেটা হারাম, কমও হারাম বেশিও হারাম। মাদকতা হারাম, কম হারাম বেশিও হারাম। বিড়ি সিগারেট জর্দা গুল তৈরি হয় তামাক পাতা থেকে। এই কয়েকদিন আগে কুষ্টিয়া মেহেরপুর থেকে ঘুরে আসলাম। আমি জিজ্ঞাসা করলাম যেগুলি কত দাম, কত করে মন এই তামাক পাতা? বলছে ৭,০০০ টাকা মন। তো খুব দামি ফসল তো। তো আপনারা পরিচর্যা করেন না কেন? এই বেড়া দেন না, এই আগাছায় ভরে আছে। আর আমাদের রাজশাহীতে, এটা কোথায় এসছে আমরা আজকে? টাঙ্গাইল। এইদিকে আপনাদের ফসল কি? ধান। আরো ফসল করেন বেগুন, পটল। তো কি করেন? বেড়া দেন না কেন? বেড়া দেন গরু ছাগলে যাতে না খায়, তাই না? তা আমি ওদেরকে জিজ্ঞাসা করলাম, এই তামাক আমাদের ওইদিকে পটল বেগুন চাষ হয়, বেড়া দিতে হয়, আর পটল বেগুনের এত দাম না, ১,৫০০-২,০০০ টাকা মন, আর এটা তো দেখলাম ৭,০০০ টাকা মন, তো এত দামি ফসল বেড়া দেন না কেন? বলছে বেড়া দেওয়া লাগে না তো, এটা গরুয়ে খায় না, ছাগলে খায় না, কুকুরে খায় না, বানরে খায় না, শুয়োরেও খায় না, কে খায়? মানুষ বলে হুজুর খায়, পাগল নাকি?
হুজুর খায় আর বলে মকরু। ওই যে দাঁড়িয়ে রেখে টানছে বিড়ি, ও যদি কুকুর না হয় তাহলে কুকুরকে? কুকুরেও তো খায় না, বালহুম আবার বরং কুকুরের চাইতে। বুঝলেন না মনে হয়? বলে এত কঠিন করে বললেন, আমি বলিনি, কোরআন মাজিদ খুলেন, আবার পড়াশোনা করা লাগবে। যেটা কুকুরে খায় না, শুয়োরে খায় না, বানরে খায় না, যেটা ইসলাম হারাম করেছে সেটা আপনি খাচ্ছেন। আপনি প্রমাণ করছেন যে আমার বিবেক থাকার পরও আমি জানি যে এটা মাদক, আমি জানি যে সালাত আদায় করায় লাগে, আমি জানি যে সুদ খাওয়া যায় না, আমি জানি যে আমাকে সালাত আদায় করতেই হবে, তারপর আপনি করেন না, মানে আপনার ইমানই নাই। ইমান আছে ঠিক, কিন্তু ইমানের পাওয়ার নাই। বিদ্যুৎ আছে, বিদ্যুতের যদি ভোল্টেজ না থাকে আলো দেয়, ফ্যান ঘুরে? ওই বিদ্যুৎ থাকা না থাকা কি সমান? ইমান আছে কিন্তু ইমানের পাওয়ার নাই। যে ইমান মুরব্বীর বিড়ির আগুন নিভাতে পারছে না, সেই ইমান জাহান্নামের আগুন নিভাবে মনে করছেন? কথা মনে হয় বুঝেননি। যে ইমান আজানের পরে মসজিদে নিয়ে যেতে পারে না, সেই ইমান জান্নাতে নিয়ে যাবে? এটা হয়? যে ইমান একজন নারীকে পর্দা রাখতে পারে না, সেই ইমান জান্নাতে রাখবে তাকে? যে ইমান একজন দুর্নীতিবাজ, ওকে দুর্নীতি থেকে ফিরাতে পারে না, তাকে জাহান্নাম থেকে ফিরাবে? যে ইমান সুদ থেকে ফিরাতে পারে না, তাকে জাহান্নাম থেকে ফিরাবে? প্রশ্নই আসে না। কোটি কোটি টাকা দুর্নীতি করছে, কোটি কোটি টাকা সুদ খাটাচ্ছে, ওরাই মসজিদের সভাপতি, ওরাই মাহফিলের সেক্রেটারি সভাপতি, ওদের নাম আগে থাকা লাগবে। আহাদা রাজুলুন লিরাসূল, আহাদা রাজুলুন লিরাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোলামান ইউকালু লাহু মিদাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক গোলাম হাদিয়া দেওয়া হলো, তার খেদমত করবে এই জন্য। ফাবাইনামা ইয়াহুত্তু রাহলান লিরাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই মেদাম রাসূলের হাওদা ঠিক করছিলেন। ইদ আসাবাহু সামুন আয়রুন, হঠাৎ করে একটা তীর এসে লেগে গেল। ফাকাতালাহু, গোলামটি মারা গেলেন। ফাকালান নাস হানিয়াল্লাহুল জান্নাহ।